ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির ওপর হামলাকারীকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছেন তার পরিবার। মূল হামলাকারীকে গ্রেফতার করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে সম্মান নিয়ে চলে যেতে দেওয়া হবে না বলেও জানিয়েছেন ওসমানের বোন ও ভগ্নিপতি। বৃহস্পতিবার বিকেলে ওসমানের বিদ্যাপীঠ ঝালকাঠি নলছিটি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে এসব দাবি জানান তারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঝালকাঠি জেলা শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে অংশ নেন ওসমান হাদির বোন মাসুমা সুলতানা বিন হাদি ও ভগ্নিপতি আমির হোসেন। ওসমানের বোন মাসুমা সুলতানা বিন হাদি বলেন, ওসমান শুধু ভারতের শত্রু নই, ওসমান এদেশে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি করে, লুটের রাজনীতি করে, তাদের শত্রু। ভারত আমাদের কোনোদিনও বন্ধু ভাবে না। তাই ইনসাফের রাষ্ট্র যেদিন কায়েম হবে, সেই দিনই বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারব। এছাড়া কোনো কিছুর বিনিময়ে ভারতের আধিপত্যবাদ শেষ হবে না। আমাদের লড়াই থামবে না, এ লড়াই চলবে। এনসিপি ঝালকাঠি জেলা শাখার যুগ্ম সমন্বয়কারী মুফতি মাসুম বিল্লারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন এনসিপির জেলা সংগঠক ওমর ফারুক আবু হানিফ, তেজগাঁও থানার যুগ্ম সমন্বয়কারী ইমরান খান, নলছিটি উপজেলা শাখার যুগ্ম সমন্বয়ক রাকিব ফকির, ইসলামী আন্দোলন নলছিটি উপজেলা শাখার সভাপতি মাওলানা শাহজালাল হোসেন জেহাদি।
জীবনে কোনোদিন আমাকে মিডিয়া না দেখতো, আড়াল থেকে যদি আমি আমার পরিচয়টা নিজে নিজে নিজেদের কাছে সীমাবদ্ধ থাকতো, এটাই
করতাম আব্বার সাথে প্রচন্ড রকমের, কিন্তু আমার রাজনীতির মাঠে যেতাম না। আব্বা চুল ছোট ছোট করে দিত আব্বা, তো ঢাকা ইউনিভার্সিটি আসার পরে বড় চুল, বাসায় আসতো, মা কাটতে বলতো, আব্বা বলতো
আল্লাহ, মা বোনরা হাত তুলেছে আল্লাহ, ওসমান হাদি নামাজ আদায় করেছি আল্লাহ, একদিনের নামাজ যদি আল্লাহ আপনি কবুল করে।